আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিরাশ এবং দুঃখ হওয়া, মানুষ অনেক সময় নিরাশ হয়ে যায়। তাই ইসলামে শান্তি, ন্যায় বিচার, সৌজন্য এবং মানবতার শিক্ষা দেওয়া হয়েছে। ইসলামের বাণী তুলে ধরা হলো আল কুরআন থেকে বাণী। আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, নিশ্চয় আল্লাহর স্মরণে অন্তর শান্তি পায়। সূরা রাদ 13 নম্বর আয়াতে। ধৈর্যের শিক্ষা দেওয়া হয়েছে, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারায় উল্লেখ করা হয়েছে, মানবতার প্রতি দয়া, যে ব্যক্তি একটি জীবন রক্ষা করে সে যেন সমগ্র মানব জাতিকে রক্ষা করল। সূরা আল মায়েদায় এই আয়াতটি আছে। ন্যায় বিচার, তোমরা ন্যায় বিচার করো, এটি তাকওয়া নিকটবর্তী হয়। আমরা সাধারণত হাদিস কুরআন থেকে কিছু আমল করি, তাই চরিত্র আখলাক আমাদের ভালো করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ যার চরিত্র সর্বোত্তম। সহিহ বুখারী হাদিস। ভালো ব্যবহার, তুমি এমন মানুষ নও যে মানুষকে ভালোবাসে না এবং মানুষ তোমাকে ভালোবাসে না। সহানুভূতি, তোমরা কেউ প্রাকৃতিক মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা তোমার ভাইয়ের জন্য সেই ভালোবাসা পোষণ করবে যা তুমি নিজের জন্য পছন্দ করো। তুমি পরোপকার, তুমি নিজেই পরের উপকার করবে এবং নিজের জন্য যা পছন্দ করবে তা নিজের ভাইয়ের জন্য তাই পছন্দ করবে। ইসলামের গুরুত্বপূর্ণ বাণী হলো এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা এবং মানুষকে এক আল্লাহর উপাসনা এবং তার আদেশ পালনের উৎসাহিত করে লা ইলাহা।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, মুহাম্মদ তার রাসূল ও বান্দা, এ সাক্ষ্য দেওয়া। শান্তির শিক্ষা ইসলামে দেওয়া হয়েছে। শব্দটি নিজেই শান্তি এবং আত্মসমর্পণ করাকে বোঝায়। ধর্মের কোনো জোর জবরদস্তি নেই। আল্লাহর কাছে আত্মসমর্পণকারী তাকওয়া বা আল্লাহ ভীতির, তোমরা তাকওয়া অবলম্বন করো, নিশ্চয় আল্লাহ তাকওয়াশীলদের ভালোবাসেন।